চোখ মারে না, মুখ খুলে না, ঠোঁটে মধুর হাসি।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি সোশ্যাল মিডিয়া সহ সারা বাংলাদেশে রাতারাতি ভাইরাল হওয়া সেরা দশটি গান।
এই পাজর ভরা ভালোবাসা দুহাত ভরে নাও।
আমি থাকবো মাটির ভরে, আমার চোখে বৃষ্টি পড়ে।
একাকী মনের স্থিরতা তুমি টেনে
এই গানগুলো টিকটক, ইনস্টাগ্রাম ফর ইউতে ঝড় তুলে দেওয়ার পাশাপাশি গানগুলো দিয়ে ভিডিও বানিয়েছেন অসংখ্য সুন্দরী মেয়েরা, যা ছিল একটি থেকে আরেকটি মারাত্মক। তো চলুন ভিডিও শুরু করা যায়। গাইজ, ভিডিওটি শুরু করছি শুধু তোমাকেই ভালোবেসে গানটির মাধ্যমে।
এই পাজর ভরা ভালোবাসা দুহাত ভরে নাও।
এই গানটি দিয়ে টিকটকে অসংখ্য ভিডিও বানানো হয়েছে।
শুধু তোমাকে ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি।
এত সুন্দর গানটি গেয়েছে সুধা বৌশী।
শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়ে
সত্যি বলতে এমন গানগুলো আমার কাছেও একটু বেশি ভালো লাগে।
এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে না।
এরপর রয়েছে রিসেন্টলি রোমান্টিক ভাইরাল গান কই না।
कहता है तुझको हसीना ही ना, तुझ में ही रहता है लीना ही ना।
গানের এই অংশ দিয়ে ইতিমধ্যে এক লক্ষেরও বেশি ভিডিও তৈরি হয়েছে।
मैं तेरे पे मर गई सजना रे, तू समझाना।
গানটি দু হাজার পঁচিশ সালের ভুলচুক মাপ সিনেমার।
यारा मेरे दिल के करीब कोई ना, तेरे सिवा अपना नसीब कोई ना।
मैं तेरे पे मर गई सजना रे, तू समझाना।
তারপর রয়েছে সম্প্রতি টিকটক কাঁপানো এই গান। হ্যাঁ, অনেকেই হয়তো ধরতে পেরেছেন, এটি বলিউডের বিখ্যাত গান টিউন মারি এনটিআর। যদিও গানটি হিন্দি, তবু এর শুরুটা হয় বাংলায় কিছু লাইন দিয়ে। যাই হোক, গানটি মূলত গন্ডি সিনেমার অংশ। এনিওয়ে গাইজ, এরপর রয়েছে ও আমার ওড়াল পঙ্খির গান।
আমি থাকবো মাটির ভরে, আমার চোখে বৃষ্টি পড়ে।
রিসেন্টলি এই গান টিকটকের ফর you পেজে ঝড় তুলে দিচ্ছে। যে
তোর হইবে মেঘের উপরে বাসা ও আমার।
এটি এখন আপনারা শুনছেন, এটি মূলত কভার করেছেন রাফস মিউজিক ইউটিউব চ্যানেল।
উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দি।
তবে অরিজিনাল গানটি প্রায় কয়েক যুগ আগে গেয়েছিলেন সুবর্ণ নন্দ স্যার।
ও আমার উড়াল পঙ্খী।
রে, যা যা।
তারপর রয়েছে ককস্টোরিয়ের বাংলা নতুন গান লং ডিস্টেন্স লাভ।
না এলো না সে থাকে কার ভরসায়, এ কথা যায়।
দু হাজার পঁচিশ সালের সেরা বাংলা গানগুলোর তালিকায় এই গান থাকবে শীর্ষে।
এ একাকী মনের স্থিরতা তুমি টেনে নাও।
আনকান ও আফরিনের সমন্বয়ে তৈরি এই গান এখন সারা বাংলার মানুষের মুখে মুখে।
যদি বিরহ থাকে আমিও থাকি, কে বলো শেষ।
আমি একা হয়ে বসে আছি বিরহিত মন।
তো আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। কিন্তু এই ভিডিওটা আপনি টিকটকে নিশ্চয়ই দেখেছেন,
জাস্ট দেখেন যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের আক্রমণ।
কিন্তু ভিডিওতে থাকা গানটির নাম কি আপনি জানেন? এই গানের নাম উচ্চারণ করা আমার পক্ষে সম্ভব না, বা স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নেন।
ফিফটিনের ইউজ দেখতে পারছি। ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের আক্রমণ।
এরপর রয়েছে ওই ছবিটা তাকিয়ে আছে নামের এই গানটি।
ওই ছবিটা তাকিয়ে আছে, তাকিয়ে আছে আমার পানে।
গানটি এখন এতটাই ভাইরাল যে প্রায় দুই লক্ষেরও বেশি ভিডিও বানানো হয়েছে ইতিমধ্যে।
ও সে চোখ মারে না, মুখ খুলে না, ঠোঁটে মধুর হাসি।
অবাক করা বিষয় হচ্ছে গানটি আজ থেকে প্রায় নয় বছর আগের,
তাকিয়ে হেসে বলে সে যে তোমায় ভালোবাসি, তাকিয়ে হেসে।
তবে গানের গায়কের কোনো তথ্য আমরা খুঁজে পাইনি। গাইজ, এখন আপনারা দেখবেন রিসেন্টলি টিকটকে কাঁপানো আরেকটি গান, তুমি জানো না।
আমি যে তোমাকে ছাড়া নতুন কিছুই বুঝি না।
গানটি প্রথম শোনাতেই আমার মতো অনেকেরই পছন্দ হয়ে গেছে,
আমার মনের জ্বালা বন্ধু তুমি কেমনে বুঝিবা, আমার মনে।
কিন্তু পুরো গানটি খুঁজে পাচ্ছেন না, তাই না? মূলত গানটি ছিল আফরান নিশো ও তানজিম তিশা অভিনীত এক্স গার্লফ্রেন্ডস নাটকের গান।
আমার মনের জ্বালা বন্ধু তুমি কেমনে বুঝিবা, আমার মনে আজ।
এরপর টিকটকের এফেক্টের ভাইরাল গান চাহাত।
मैं तो बस तेरी चाहत में चाहूं रहना सदा।
মাত্র পাঁচ দিনেই গানটি দু লক্ষ ভিডিওতে ব্যবহার করা হয়েছে।
मैं तो बस तेरी कुर्बत में चाहूं रहना सदा।
গানটি মূলত বলিউডের ব্লাড মানি সিনেমার,
इश्क पे तेरे वक्त पे बस हक है एक मेरा।
আর কণ্ঠ দিয়েছে রাহাত ফতে আলী খান। তারপর রয়েছে গোরান ধাওয়া এবং কিরণ বা জোয়ার ভাইরাল গান সেরা।
ਤਾਂ ਸਾਡਾ ਡੇਲੀ ਦਾ ਰੂਟੀਨ, ਜੰਮਿਆਂ ਨੂੰ ਗੁੜਤੀ ਚ ਮਿਲਦੀ ਜ਼ਮੀਨ, ਮੁੰਡਾ ਭਾਵੇਂ ਮੱਝ ਤੋਂ ਬਿਲੋਂਗ।
এই গানে সুন্দর আপুদের কোমর দোলানো ভিডিও, যা ছিল এক একটা আগুন।
ਹਰ ਦਿਨ ਦਾ ਮਸਲਾ ਚੱਕ ਕੇ ਅਸਲਾ, ਪੰਗੇ ਕਿਉਂ ਪਾਉਨੇ ਹੋ, ਪੰਗੇ ਕਿਉਂ ਪਾਉਨੇ ਹੋ? ਜਿੱਥੇ ਵੀ ਜਾਂਦੇ ਹੋ,
চলুন এই গানে আরো কয়েকটা ভিডিও দেখে আসি। সো
ਜਿੱਥੇ ਵੀ ਜਾਂਦੇ ਹੋ ਸੇਰਾ ਕਰਾਉਂਦੇ ਹੋ, ਦੱਸੋ ਕੀ ਚਾਹੁੰਦੇ ਹੋ,
Nice.
Guys, এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষে আরও কিছু টিকটকের ভাইরাল গান এনজয় করুন।
सात फेरों से बंधा जन्मों का ये बंधन।
तेरी नजरों का दिल पे हुआ है असर, तू मेरा महबूब। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল।